এই যে বন্যা, যেটা আকস্মিক বন্যা না হয়ে যদি আগে থেকে কোনো সিগন্যাল থাকতো, বাংলাদেশে অনেকে আছেন না যে ওপারের কিছু দালাল, যে ওপারকে নিয়ে কোনো কথা বললে এদের গায়ে সবচেয়ে বেশি লাগে, যেন বাঁশের চেয়ে কঞ্চি বড়। এরকম দালাল আমি অনেককে চিনি, বাংলাদেশেই আছে। সো যখন মানুষ বলার চেষ্টা করছে যে ভারতের ওই সাইডে বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যা হচ্ছে, এরা দেখবেন মেজাজ তিতিক্ষি করে উঠছে যে না না, ভারতের কারণে এরকম হচ্ছে না, ওরাই তো ডুবে যাচ্ছে, পানি না ছেড়ে দিয়ে উপায়টা কি? এই জায়গাতেই একটা কূটনীতির চালটা আছে। ভারত আর বাংলাদেশের ভেতরে অভিন্ন নদী আছে চুয়ান্নটা, এবং আপনারা জানেন যে দু একটা দুইটা নদী বাদ দিয়ে পার্টিকুলারলি আমরা কিন্তু ডাউন স্ট্রিমের দেশ, আপস্ট্রিম সব কিন্তু ইন্ডিয়াতে। এবং ইন্ডিয়া যে কাজটা করেছে, তাদের এই নদীকে কেন্দ্র করে তারা পলিটিক্যাল দাদাগিরিটাকে বজায় রেখেছে। ওয়াটার শেয়ারিং নিয়ে অনেক কথাবার্তা হয় না, আমি পার্টিকুলার দুইটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে ওয়াটার শেয়ারিং নামের যেসব চুক্তি করা হয়েছে, বেসিক্যালি গঞ্জেস ওয়াটার শেয়ারিং মানে গঙ্গার পানি বন্টন চুক্তি যেটা করা হয়েছে, এটা যে কেমন বৈষম্যমূলক ছিল সেটার কোনো একাডেমিক ডিসকাশন আমি কোথাও দেখি নাই। উনিশশো ছিয়ানব্বই সাল শেখ হাসিনা সরকার যখন প্রথমবারের মতো ক্ষমতায় আসে, মাত্র কয়েক মাসের ভেতরে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে চুক্তিটা সাইন হয় উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর। এবং ওই টাইমে ভারতের যে প্রধানমন্ত্রী ছিল দেবগৌড়া, দেবগৌড়াও কিন্তু নতুন প্রাইম মিনিস্টার, এবং দেবগৌড়ার সরকারটাও খুব বেশি স্ট্রং ছিল না, একটা কোয়ালিশন সরকার ছিল। সো হাসিনা নতুন প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে, দেবগৌড়াও নতুন প্রধানমন্ত্রী। এই দুই নতুন প্রধানমন্ত্রী মিলে খুব তড়িঘড়ি করে গঙ্গার পানি বন্টন চুক্তি সাইন করে ফেললো দিল্লিতে বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই। এই চুক্তি নিয়ে অনেকের ভেতরে অনেক উচ্চাশা ছিল যে অমুক হবে তমুক হবে, কিন্তু টেকনিক্যাল বহু জায়গায় এই চুক্তির ভেতরেই স্কোপ রেখে দেওয়া হয়েছিল যে ভারত কিভাবে এইটার পর দাদাগিরি করতে থাকবে। এই চুক্তি নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, শুধুমাত্র একেবারে জিস্ট একটা পয়েন্ট ধরিয়ে দেই। আপনারা কি জানেন যে গঙ্গার যেটা মূল ফ্লো ছিল তার আগেই সেটা কলকাতার পোর্টে পানি সাপ্লাই দেওয়ার জন্য একটা অংশ নিয়ে যাওয়া হয় এবং বাকি অংশ যেটা রেসিডিউয়ারি অংশ সেটার বন্টন হয়, এবং সেই বন্টনটাও পারফেক্টলি হয় নাই। ওই বন্টন মানে আগে থেকেই কলকাতা বন্দর সচল রাখার জন্য গঙ্গার যেটা মূল একটা ফ্লো সেটা কিন্তু আগেই ভারত নিয়ে নিয়েছে, তারপরে যে রেসিডিউয়ারি অংশ আছে সেইটার বিলি বন্টন হয়েছে, এবং সেই বিলি বন্টনের শর্ত মতো আজ অবধি কোনো দিন, আমি আবার জোর দিয়ে বলছি, আজ অবধি কোনো দিন সেই শর্ত ভারত কখনো মানে নাই। জয়েন্ট রিভার কমিশন যেটা আছে বাংলাদেশের পক্ষ থেকে চিরকাল এটা নতজানু অবস্থাতেই ছিল।
এবং এই জায়গাতে আপনাদের আরেকটা রেফারেন্স দেখায়, বাংলাদেশে যেমন গঞ্জ ওয়াটার শেয়ারিং ট্রিটিটা করা হয়েছিল, ভারত আর পাকিস্তানের ভেতরে আরেকটা ইম্পর্টেন্ট ট্রিটি করা ছিল, সেটা হইল ইন্দাস ওয়াটার শেয়ারিং, মানে সিন্ধুর পানি বন্টন চুক্তি উনিশশো ষাট সালে যেটা করা হয়, ওইটাতে কিন্তু পাকিস্তান নতজানু কূটনীতি নিয়ে থাকে নাই। ইনফ্যাক্ট এখনো পাকিস্তান ভারতের নামে মামলা করে, ভারত রেষারেষি করে, মানে ভারত কোনো কিছু করলে পাকিস্তান জবাব দেয়, পাকিস্তানও পাল্টা জবাব আছে পাকিস্তানের সাথে করা। ওই জায়গায় কিন্তু ভারত কোনো দাদাগিরি করতে পারে না, বরং পাকিস্তানও শক্ত জবাব দেয়, পাকিস্তানও বিচারের দিকেও নিয়ে যায়। এটার একটা ঘটনা আছে, পাকিস্তানের ইন্দাস ওয়াটার শেয়ারিং যেটা ছিল, ওইটার আবার বিশ্ব ব্যাংকও একটা পার্টি ছিল। আর বাংলাদেশ আর ভারত খেয়াল করে দেখেন টাইম ফ্রেমটা, উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বর মাসে তড়িঘড়ি করে দুই নতুন প্রাইম মিনিস্টার যখন চুক্তিটা করে ফেললো, ঠিক তার পরের বছর উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘের মধ্যস্থতায় একটা চুক্তি করা হয়, international water course convention. Bangladesh কিন্তু ওইটার পার্টি না। বাংলাদেশ যেহেতু ভারতের দাদাগিরির শিকার, বাংলাদেশের উচিত হইল যে কোনো মূল্যে ইন্টারন্যাশনাল যে চুক্তিগুলো আছে সেইগুলার স্টেট পার্টি হওয়া। তা না হইলে ভারতের সাথে ওদের দাদাগিরির বিরুদ্ধে কোনো অবস্থাতেই পাওয়াটা সম্ভব না। গঙ্গার পানি বন্টন চুক্তি যেটা আছে সেটা শেষ হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালে, তারপর ওই চুক্তিটা কিভাবে হবে এই ব্যাপারে মানে এক্সটেন্সিভ কাজ করার জায়গা আছে। ওই চুক্তিটাও প্রচণ্ড পরিমাণ বৈষম্যমূলক চুক্তি ছিল, যেটা হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে করেছিল। অনেকেই বলার চেষ্টা করে হাসিনার এটা মহৎ কাজ, কিন্তু এই যে টেকনিক্যাল ব্যাপার ছিল, এই যে আগের থেকেই কলকাতা পোর্টে পানি নিয়ে যাওয়া হয়েছে বিশাল বড় একটা অংশ, এই আলোচনাগুলো কখনো শুনেছেন? ইনফ্যাক্ট আমিও যদি আসিফ স্যারের ক্লাস না করতাম, আমিও যদি আসিফ স্যারের এই ব্যাপারগুলোর সাথে জড়িত না থাকতাম, আমি নিজেও জানতাম না। এই জিনিসগুলো কারা বুঝতে পেরেছিল জানেন? বাংলাদেশের দুইজন ভিশনারি দুইজন লিডার ছিল। নাম্বার ওয়ান, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মজলুম জননেতা মাওলানা হামিদ খান ভাসানী। এখন ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশন যারা আছেন তারা আবার একটু নড়ে চড়ে বসতে পারেন, কি বললাম, তারা তো আওয়ামী লীগ মানেই মনে করেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যেটা আওয়ামী লীগ ভুলিয়ে রাখার চেষ্টা করেছে সবাইকে। তো ভাসানী সাহেব এইটা বুঝতে পেরে উনিশশো ছিয়াত্তর সালে, ভাসানী সাহেবের বয়স তখন কত you can't imagine, ওই অবস্থায় উনি কিন্তু লং মার্চের ডাক দিয়েছিল ফারাক্কা অভিমুখে। এবং ভাসানী সাহেব যেটা এটা বুঝতে পেরেছিলেন, উনি নদীর প্রশ্নে আপোষহীন ছিলেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, নতুন যারা আছেন তারা আবার ওই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মানে তো আপনারা বঙ্গবন্ধু ছাড়া তো শেখ মুজিব ছাড়া তো আর অন্য কোনো শব্দ জানেন না। সো ইতিহাসের বয়ানটাও একটু নিজেদের ভেতরে ডিসকাশন করে নেওয়ার দরকার আছে। আর বিএনপির প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আব্দুল হামিদ খান ভাসানীর যেমন কন্ট্রিবিউশন আছে, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনারও একটা বড় অবদান আছে, সেটাকে জানেন? এই আওয়ামী বিগত স্বৈরাচার তারা ট্রল করার চেষ্টা করতো, খাল খনন কর্মসূচি কেন করলো লোক দেখানোর জন্য। খাল খনন কর্মসূচি কেন গুরুত্বপূর্ণ ছিল আজকের দিনের দিকে তাকান, বুঝতে পারবেন।
সারা বাংলাদেশে যাতে এইরকম ফ্লাডেড না করে দিতে পারে আকস্মিকভাবে, এই কারণে উনি জিও পলিটিক্স খুবই ভালো বুঝতেন। উনি এই যে খাল খনন কর্মসূচি যেটা নিয়েছিলেন, এর মাধ্যমে বাংলাদেশের খরা এবং বন্যা দুইটারই ম্যানেজমেন্ট করাটা পসিবল ছিল। কিন্তু সেই খাল খনন কর্মসূচি কেন গুরুত্বপূর্ণ ছিল আজকের দিনে বোঝার চেষ্টা করেন, কিন্তু সেটাকে নিয়ে কিভাবে দেখেন মকারি করা হয়েছে। এই কারণে আমি সবাইকে বলি যে আপনারা নিরপেক্ষ জায়গা থেকে একটু পড়াশোনাটা করেন, ইতিহাসের দিকে তাকানোর চেষ্টা করেন। সো এই দুইটা ঘটনা গেল, তারপর আমি একটু আসি আলোচনায়। তো আমাদের এই যে গঙ্গার পানি বন্টন চুক্তি দুই হাজার ছাব্বিশ সালে যেটা শেষ হবে, এই যে বৈষম্যমূলক একটা চুক্তি ছিল সেটা কিন্তু মানুষকে জানতে দেওয়া হয় নাই। আমার দৃঢ় সাজেশন থাকবে, আসিফ নজরুল স্যারের পিএইচডিও কিন্তু এই নদী আইন নিয়েই, এবং স্যারের একটা সাজেশন আছে, যেমন ওয়াটার শেয়ারিং ট্রিটিতে আমরা যেভাবে যাই, স্যারের একটা সাজেশন হইল এইভাবে না গিয়ে আমাদের চিন্তা করা উচিত যে ওয়াটার শেয়ারিং কনসেপ্ট থেকে সরে গিয়ে বেসিন বেসড ওয়াটার ম্যানেজমেন্টের দিকে আগানো। তা না হইলে আমরা এই ডাউন স্ট্রিমে থেকে কোনোদিন ভারতের সাথে এই নেগোসিয়েশনে পারবো না। এবং আন্তর্জাতিক যত কনভেনশন আছে, যত ফোরাম আছে, প্রত্যেকটা জায়গায় ওয়াটার শেয়ারিং রিলেটেড ইস্যুতে আমাদের পার্টি হয়ে যাওয়া উচিত। তা না হইলে এই ভারতের মতো চক্রান্তকারী এবং দাদাগিরি ফলানো দেশের সাথে আমরা কোনোদিনই পেরে উঠব না। এরপর আর একটা আলোচনায় যাই। এই যে গতকাল ত্রিপুরার যে বাঁধ আগের রাতে খুলে দেওয়া হয়, মানে ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণেই কিন্তু বাংলাদেশে এরকম আকস্মিক বন্যা হয়ে গেল। ভারতের থেকে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে যে না, আমরা তো ইচ্ছাকৃতভাবে এটা করি নাই, ওইটা অনেক দূরে। উত্তরটা হলো ইয়েস, এই বাঁধটা করার কারণে কি হয় জানেন, এই যে আপস্ট্রিমে প্রত্যেকটা জায়গায় ভারত দেখবেন বাঁধ দিয়ে রেখেছে, ফারাক্কা তো করে রেখেছে, এই সাইডে ডুম্বুর বাঁধ আছে, গজলডোবা বাঁধ আছে, তিস্তা প্রকল্পের ওই কাহিনীগুলা জানেন। প্রত্যেকটা জায়গায় কিন্তু ভারত আপস্ট্রিমে বাঁধ দিয়ে আমাদের পর দাদাগিরি ফলানোর একটা চিরস্থায়ী বন্দোবস্ত করে রেখেছে। ইন্টারেস্টিং ফ্যাক্টটা হইল, এই বাঁধগুলো সামার সিজনে বা অন্য টাইমে ওরা কিন্তু আটকায় রাখে, ওরা বর্ষার টাইমে দিল দরিয়া হয়ে বাঁধগুলা খুলে দেয়, এবং সেটা কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়া। এই বাঁধগুলা দেওয়ার কারণে কি হয়, নদীগুলোর নর্মাল ওয়াটার ফ্লো কি ঠিক থাকে? নদীগুলোর নর্মাল ওয়াটার ফ্লো যখন ঠিক থাকছে না, তখন কি হয়, নদীর নাব্যতা সংকট হয়ে যায়, নদী এই যে প্রশস্ততা যেটা, এটা কমে যায়, চেপে যায়, খালের মতো হয়ে যায়, নদীর গভীরতা কমে যায়। দেখেন নদীর যা ক্যাপাসিটি ছিল সেটা কিন্তু কমিয়ে দেওয়া হইল বাঁধ দিয়ে ওয়াটার ফ্লো নষ্ট করে। বর্ষার সিজনে যখন হঠাৎ করে বাঁধটা খুলে দেওয়া হইল, এখন নদী তো আগেই মরে যাচ্ছে, ওই নদী কি তাইলে আর এত পানির ক্যাপাসিটি ধারণ করতে পারে? তখনই ওভারফ্লো হয়ে যায়। আবার যে মুহূর্তে দেখেন এই ডুম্বুর বাঁধটা খুলে দিল ত্রিপুরার ওই অনেকটা দূর থেকেই, এইটা খুলে দেওয়ার আগে কি বাংলাদেশের এই সাইডে কোনো সিগন্যাল দেওয়া হয়েছে? উত্তর হইল কোনো টাইপ কোনো সিগন্যাল দেওয়া হয় নাই, মধ্যরাতে খুলে দেওয়া হয়েছে, আচমকা বন্যায় ভেসে গেছে। দেখেন, যদি আগের থেকে কমিউনিকেট করা হইতো যে ত্রিপুরার ওই সাইডে প্রচুর বন বৃষ্টি হচ্ছে, বন্যা হয়ে গেছে, এই বাঁধটা খোলা হবে, যারা এই এলাকার মানুষ আছেন তারা ধীরে ধীরে সরে যান, এই জাতীয় কাজ তো করা হয় নাই। মানে তাদের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো আমাদের গ্রীষ্মের টাইমে খরায় মারবে, বর্ষার টাইমে ডুবায় মারবে এবং আমাদের কূটনীতি হবে নতজানু কূটনীতি, এইটা হইতে পারে না। আওয়ামী লীগ তো সেই দল যারা কি বলতো, এক মন্ত্রী বলতো আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক, ওবায়দুল কাদের বলতো ভারত খুশি, ভারত খুশি মানে আমরা খুশি, শেখ হাসিনা নিজে বলতো যে ভারতকে যা দিয়েছি সারা জীবনে তা ভুলবো না। মানে ভারতের প্রতি এই যে অন্ধ মানে প্রভুত্ব আমরা মেনে নিয়েছিলাম শেখ হাসিনার রেজিমে, এই জিনিসটা হলো আমাদের কোনো কূটনৈতিক সমঝোতার দিকে আগাইতে আমরা পারি নাই, বরং ভারতের কমান্ড মতো যা করার দরকার বাংলাদেশ সেটাই করেছে। সামনের দিনগুলোতে আমাদের বড় চ্যালেঞ্জ হবে নদী রিলেটেড, ওয়াটার শেয়ারিং রিলেটেড যত চুক্তি আছে আন্তর্জাতিক, সেগুলোর পার্টি হয়ে যাওয়া এবং ভারতকে দায়বদ্ধ করার জন্য আমাদের কূটনীতি হইতে হবে একদম চোখে চোখ রেখে কথা বলার মতো কূটনীতি, যেটা আগের দিন হয় নাই। এখন ডক্টর আসিফ নজরুল যেহেতু আছে, সৈয়দা রিজওয়ানার মতো মানুষ যেহেতু আছে, আমি আগেই বলেছি তারা দুইজন ভয়ঙ্কর রূপে এক্সপার্ট এই জায়গায়, এই জায়গায় এক্সপার্ট অপিনিয়ন নিয়ে তাদের কাজ করা উচিত। আর এই যে বাঁধ খুলে দেওয়া, এটা শুধু কিন্তু ওই ডুম্বুর না, আপনারা দেখবেন এই সাইডে গজলডোবার কথা যদি বলি, এবং প্রত্যেকটা জায়গায় বাঁধ তারা ইচ্ছা মতো খুলে দেয়। প্রধানত এই যে নদীর যে ওয়াটার ফ্লো, এটার পর বাঁধ দেওয়াটাই তো আন্তর্জাতিক রীতির বিরুদ্ধ কাজ। তারা বাঁধগুলো দিয়ে তাদের কাছে শুধু ব্যবহারই করছে না, যে যখন তখন তাদের খেয়াল খুশি মতো খুলে দিচ্ছে। এইটার বিরুদ্ধে আবার দেখবেন অনেকে দালালি করতে আসে যে ভারত ডুবে যাচ্ছে এই কারণে আমাদের খুলে দিয়েছে, মানে বাঁশের চেয়ে কঞ্চি বড়, মানে ভারতের লোকের চেয়ে যেন এই দালালগুলোর কনসার্ন বেশি। এরা না বুঝে একাডেমিক ডিসকাশন এবং কিভাবে যে একাডেমিক্যালি বৈষম্যের শিকার করে রাখা হয়েছে চুক্তিগুলো যারা করেছে, এটাও তারা কিন্তু বোঝবার চেষ্টা করে না। এবং ভারতের কিছু মানুষের ফেসবুক পোস্ট যদি বলেন, কমেন্ট সেকশন যদি বলেন, এবং প্রত্যেকটা জায়গায় বাংলাদেশকে ডুবায়া দিতে পারছে এইটাতে তারা ক্রেডিট নিতে থাকে। আমি এই মূর্খদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশকে ডুবাইতে গেলে আপনাদেরও যে ত্রিপুরা থেকে শুরু করে অন্যান্য জায়গায় ডুবে যাচ্ছে, আপনারা কি সেটা বুঝেন না? আপনাদের কেন্দ্রীয় সরকারের হঠকারী ডিসিশনের কারণে আপনারাও যে ডুবে যাচ্ছেন, এটা যতদিন না বুঝবেন ততদিন আমি মনে করব ওই যে পরের জন্য খুঁড়লে কুয়ো পরে, জ্ঞানীরা কয় সেই কুয়োতে নিজেই ডুবে মরে। আপনাদের অবস্থা হয়েছে সেটা। আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই ওয়াটার ম্যানেজমেন্টের ব্যাপারে, এই যে বাঁধ কখন খুলবে না খুলবে এটার কোনো ডিসিশন না দেওয়ার কারণে এই বন্যাটা হয়ে গেল, এবং সেটা কোথায় যে শেষ হবে নো বডি নোজ। আর বাঁধগুলা কিভাবে হবে, অনেকেই অনেক কথা বলছেন আমাদের পাল্টা বাঁধ দেওয়া উচিত না দেওয়া উচিত, এইটা সমাধান না। কিভাবে এদের এই হঠকারী চুক্তির বাইরে আসা যায়, নিজেদের নেগোসিয়েশনটাকে পারফেক্টলি দাঁড় করানো যায়, সেটা আমাদের অত্যন্ত জরুরি ব্যাপার এখন। এবং এই দিকে যদি আমরা ফোকাস না করি, সামনের দিনগুলোতে অবস্থা আরও খারাপ হইতেই থাকবে। আর সরকারের উচিত একদম সরাসরি কথা বলা যে এই কূটনীতিগুলো যদি ঠিক না হয় তাহলে আমাদের এন্ড থেকে একটা স্বাধীন দেশের পক্ষ থেকে আমাদের নিজেদের বাঁচানোর জন্য যে শক্তিশালী কিছু পদক্ষেপ নেওয়ার জায়গা আছে সেইগুলোও থাকা উচিত। মানে চোখে চোখে চোখ রেখে কথা বলার ক্যাপাসিটি আমাদের রাখা উচিত। আমরা কারো দাস না, আমরা একটা স্বাধীন দেশ। সেই সার্বভৌমত্বের জোরে আমাদের নিজস্ব স্বকীয়তা বজায় রাখার টাইম চলে এসেছে। এটা শেখ হাসিনার বাংলাদেশ না যে সব কিছু দিয়ে দিয়ে গর্ব করে এসে বলার চেষ্টা করবে আমরা সব দিয়ে আসছি। এটা স্বামী স্ত্রীর সম্পর্ক না, এটা চোখে চোখ রেখে কথা বলার বাংলাদেশ। আর বর্তমানে আপনারা রেস্কিউ অভিযানের দিকে মনোযোগ দেন বেসিক্যালি, আর অতি উৎসাহী হয়ে ভারতীয় এম্বাসি আক্রমণ করা অথবা লং মার্চ করা, এগুলোর সময় কিন্তু এখন না। এই দুইটা জিনিস খুব সিরিয়াসলি মনে রাখবেন। সেটা সময় আসুক, স্টেপ বাই স্টেপ পদক্ষেপ নেওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে সবাই হাতে হাত রেখে এই বন্যা পরিস্থিতিটাকে মোকাবেলা করার চেষ্টা করি চলুন।